লাশ উঠে ফেরার পথে গাড়িতে নানান রকম সমস্যা, কিন্তু লাশটা যখন আমরা আবার নামায় দেই, নামায় দিয়ে দুই চার পাঁচ কিলো আসলে দেখা যাইতেছে আমার সবকিছুই ঠিক আছে। অনেক গ্রাম এলাকায় গেছি যেখানে রাস্তার মতো কোনো সিস্টেম নাই, তারপরেও যাইতে হয়েছে। যে কোনো উপায়েই হোক লাশ কিন্তু বাসায় পৌঁছাইতেই হবে। আরে হঠাৎ করেই কিন্তু আমার গাড়িটা মানে ভার হয়ে যায়, যতই এক্সেলেটার ধরা যায় না কেন তখন কিন্তু খুব একটা গাড়ির গতি থাকে না, গতি কমে আসে অটোমেটিক। লাশটা নামানোর পরে আমি কোনো প্রকারেই হাইওয়েতে আসতে পারি নাই, কিন্তু বেলা ওঠার পরে আমি যে জায়গাতে ছিলাম ওই জায়গা থেকে বেলা ওঠার পরে দুই মিনিটের রাস্তা, কিন্তু সারা রাত আমি ঘুরপাক খাওয়ার পরেও আমি হাইওয়েতে ফিরে আসতে পারি নাই। অ্যাম্বুলেন্সের সার্ভিস কিন্তু এটা চব্বিশ ঘন্টা, যে কোনো সময় যে কোনো জায়গাতে যেতে হয়, এর কোনো দিনও নাই রাতও না। একটা পেশেন্ট যখন আমি একটা গন্তব্য থেকে আর একটা গন্তব্যের উদ্দেশ্যে যাই, যখন পেশেন্টটা সহি সালামতে পৌঁছাইতে পারি বা হসপিটালে পৌঁছাইতে পারি সহি সালামতে, তখন কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে যে এই যে পেশেন্টটা সহি সালামতে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা হসপিটালে পৌঁছাই। আর আর একটা বিষয় হলো, সেটা খুবই খারাপ লাগার বিষয়, সেটা হচ্ছে আমরা যখন একটা পেশেন্ট নিয়ে একটা উদ্দেশ্য রওনা দিই হসপিটালের উদ্দেশ্যে, যখন মাঝপথ থেকে আমাদের গাড়িটা ইউটার্ন করে নিয়ে ঘুরে চলে আসতে হয়, তখন সবচাইতে খারাপ লাগার বিষয় হচ্ছে সেইটা। আর আমার সাথে একটা ঘটে যাওয়া ঘটনা আছে, সেটা হচ্ছে আমি ঢাকা থেকে একটা লাশ উঠাইছিলাম গাড়িতে গাইবান্ধার উদ্দেশ্যে। তো গাইবান্ধা গেছি আমি, যাওয়ার পরে আমার সার্ভিস জগতে প্রায় দশ এগারো বছর সার্ভিস, তো এই পর্যন্ত আমি অনেক গ্রাম এলাকায় গেছি যেখানে রাস্তার মতো কোনো সিস্টেম নাই, তারপরেও যাইতে হয়েছে, কারণ মাঝ রাস্তায় তার লাশ নামায় দেওয়া সম্ভব না। এখন যে কোনো উপায়েই হোক লাশ কিন্তু বাসায় পৌঁছাইতেই হবে। তো এইরকম একটা ঘটনা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, সেটা হচ্ছে আমি ঢাকা থেকে একটা লাশ উঠাইছিলাম গাইবান্ধার উদ্দেশ্য, সন্ধ্যার পরে রওনা হয়েছিলাম। সন্ধ্যার পরে রওনা হয়েছিলাম, বডিটা ছিল পোস্টমর্টেমের লাশ আর কি, পোস্টমর্টেমের লাশ ছিল। তো শুধুমাত্র বেশি লোক ছিল না, আমার সাথে দুইজন লোক ঢাকা থেকে রওনা হয়েছিল গাইবান্ধার উদ্দেশ্যে। তো লাশটা যখন আমি গাড়িতে উঠাই, প্রায় ম্যাক্সিমাম ঢাকা থেকে যখন বের হয়ে আসি খুব ভালোভাবে আসছিলাম, কিন্তু ঢাকা পার হওয়ার পরে হঠাৎ করেই কিন্তু আমার গাড়িটা মানে ভার হয়ে যায়, ভার হয়ে যায়। কারণ আমরা যখন আপনার এসি নন এসি গাড়ি চালাইলে কিন্তু তফাৎ বোঝা যায়, এসি না চালাইলে গাড়িটা কিন্তু হালকা থাকে, এসি চালাইলে ভার হয়। কিন্তু লাশের বিষয়টা তার চাইতেও বেশি, যখন আমরা গাড়ি রান করি দেখা যায় যে হঠাৎ করে চলতে চলতে গাড়ির সমস্যা, আপনার গাড়িটা স্লো হয়ে যায়, যতই এক্সেলেটার ধরা যায় না কেন তখন কিন্তু খুব একটা আপনার গাড়ির গতি থাকে না, গতি কমে আসে অটোমেটিক। তো তারপরে সবচেয়ে ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে আমি লাশটা প্রত্যন্ত একদম গ্রামের ভিতরে যাই, মানে কারেন্ট পৌঁছায় নাই এইরকম একটা অবস্থা এলাকার আর কি। তো ওই এলাকায় যখন আমি লাশ নামাই তখন প্রায় ম্যাক্সিমাম তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো লাশ আমি নামায় ব্যাক করার সময় কিন্তু আমি আসলে মেইন আমি যে মেইন রাস্তা থেকে গেছি গ্রামের ভিতরে, সেই রাস্তাটা আমি আর খুঁজে পাচ্ছিলাম না। মানে আমি যে গ্রাম থেকে বের হয়ে আসবো মেইন রোডে, সেই রাস্তাটা তো খুঁজে পাচ্ছিলাম না। আমি প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও আমি রাস্তাটা খুঁজে পাইনি। কিন্তু আমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে এক রাস্তায় গিয়ে আমি আবার ফেরত আসতে পারি। আসছি, কিন্তু ওই লাশটার বিষয় ছিল ওই দিন যখন আমি যাই সবচাইতে ওই লাশের বিষয়টা ছিল অন্যরকম সেদিন। আর ওই দিন ঝড়ো ঝড়ো একটু বৃষ্টিও ছিল। তো যাই হোক, ওই লাশটা নামানোর পরে আমি কোনো প্রকারে এই হাইওয়েতে আসতে পারি নাই। কিন্তু বেলা ওঠার পরে আমি যে জায়গাতে ছিলাম ওই জায়গা থেকে বেলা ওঠার পরে মাত্র আপনার মনে করেন দুই মিনিটের রাস্তা, কিন্তু সারা রাত আমি ঘুরপাক খাওয়ার পরেও আমি হাইওয়েতে ফিরে আসতে পারি। এই প্রশ্নটা এখন আমার মনের মধ্যে আছে যে আমি এই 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 এরকম ঘটনা কখনোই আমার সাথে ঘটেনি। না, রাত্রি প্রায় দুইটা আড়াইটা বাজে, এখান থেকে আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো রাস্তা দূরে গিয়েছিলাম। ওটাও প্রত্যন্ত গ্রাম, কারেন্ট পৌঁছায় নাই এরকম একটা অবস্থা। তো যখন আমি লাশটা ওইখানে নামাই দিয়ে আসি, ওটা কিন্তু অ্যাক্সিডেন্টের একটা লাশ ছিল। ওনার যাই হোক ডান হাত অথবা বাম হাতের একটা অংশ কিন্তু বিচ্ছেদ ছিল। তো ওই লাশটা যখন নিয়ে যাই, এখন লাশের বাড়িতে কিন্তু সবাই কান্নাকাটিতে কিন্তু সবাই মর্মাহত থাকে। তো তখন সবাই ধরাধরি করে লাশটি নামাই নিয়ে যাওয়ার পরে আমার গাড়ির ট্রেসারের সাইডেই সিঁড়িতে ওনার ওই যে হাতের যে একটা অংশটা, ওই অংশটা আমার গাড়িতে ছিল, গাড়িতে ছিল। তারপরে যখন আমি পাঁচ সাত কিলো রাস্তা আমি অতিক্রম করে চলে আসি, চলে আসার পরে তখন আমাকে লাশের লোক ফোন দিছে, দিয়ে বলতেছে ভাই আমার আমাদের যে বডিটা নিয়ে আসছেন আপনার গাড়ির ভিতরে সম্ভবত একটা হাত রয়ে গেছে, আসলে তো হাতটা আমরা পাইতেছি। তো তখন কিন্তু মনের মধ্যে ভয়ের একটা বিষয়, ভয় পাওয়াটাই তখন ওই মুহূর্তে স্বাভাবিক। একমাত্র লাশ নিয়ে দুইটা লোক নিয়ে গেছি আমি, ফেরার পথে একদমই একা। তো তখন আমি তখন মনের মধ্যে অটোমেটিক একটু ভয় কাজ করলো যে একটা লাশ নামাই দিয়ে আসলাম, লাশের একটা অংশ আমার গাড়িতে আছে। তখন আমি সাহস করে পিছনে গেলাম, পিছনে যে রুম লাইটটা জ্বালাই, তো জ্বালানোর পরে দেখতেছি যে সত্যি সত্যি আসলে ডান পাশে হাত পড়ে রয়েছে। ওই মুহূর্তটা কিন্তু খুবই ভয়ের বিষয়, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। এটা আমি নিজেও বাস্তব প্রমাণ। আর শুধু আমি না, ambulance ডিপার্টমেন্ট আরো যারা আছে সবাই কিন্তু এই কথাটা বলবে যে লাশের বিষয়ে গাড়িটা বার হয়ে যায়। তারপরে দেখা যায় যে ওয়ারিং এর সমস্যা, ভালো গাড়ি আমরা একটা পেশেন্ট নিয়ে গেছি বা একটা লাশ উঠাইছি, লাশ উঠে ফেরার পথে গাড়িতে নানান রকম সমস্যা, যেমন আপনার র্যাম লাইট হঠাৎ করে জ্বলতেছে না বা বাজতেছে না, আবার দেখা যাইতেছে যে হেডলাইটটা জ্বলতেছে না বাজতেছে না, ওয়ারিং এর সমস্যা। কিন্তু লাশটা যখন আমরা আবার নামাই দেই, নামাই দিয়ে দুই চার পাঁচ কিলো আসলে দেখা যাইতেছে আমার সবকিছুই ঠিক আছে। আবার এমনও হইতে পারে যে ওয়ারিং এর সমস্যা থাকতেই পারে, সেটা কিন্তু পরবর্তীতে যখন আমরা আবার মিস্ত্রিদের চেক করাই সেটা কিন্তু কোনো সমস্যা নেই।
কোনোই সমস্যা নেই। কারণ আপনার একটা পেশেন্ট যখন নিয়ে যায়, দেখা যায় যে এখন মানুষের মধ্যে কে কি কাজ করে না করে সেটা কিন্তু আমরা জানি। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু রুগীর ফেস অতভাবে দেখি না, আবার অনেক সময় লাশের ফেসটাও কিন্তু অতভাবে দেখি না, আমরা খুব একটা খেয়াল করি না। তো পেশেন্ট যখন আমাদের গাড়িতে থাকে, হঠাৎ করে এই গাড়ি ভার হয়ে যায়, গাড়ি চালাতে একটু অন্যরকম মানে সমস্যার সম্মুখীন হই। আবার দেখা যাইতেছে যে ওই পেশেন্টটাই হঠাৎ করে এখন গাড়িতেই মারা গেছে, কিচ্ছু করার নাই, একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিছি, গাড়িতেই মারা গেছে। মারা যাওয়ার পরে রাস্তা আবার যখন গাড়িটা ইউটার্ন করে গন্তব্য যখন চেঞ্জ হয়, তখন দেখা যাইতেছে যে আবার গাড়ি একদম ফ্রি আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এইরকম সমস্যাগুলো ভাই আমাদেরকে প্রতিনিয়তই ফেস করতে হয়। আসলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আমরা এই এই কর্মতে আছি। একটা সময় আমরাও খুব সমস্যা, এখনো পর্যন্ত আমরা দেখা যায় যে বিভিন্ন লাশ উঠাইলে অনেক রকম প্রবলেম ফেস করি, কিন্তু এই বিষয়টা সেরকম ভাবে আমরা কারোর সাথে শেয়ার করি না। হয়তো বা লাশের লোককে জিজ্ঞাসা করি যে উনি কি করতো বা কি করে মারা গেছে, ও আত্মঘাতিকভাবে অনেকেও মারা যায় থাকে। সেই ক্ষেত্রে আসলে আমাদের লাশগুলার বিষয়ে খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। এমনও হয়ে যায় যে রাত্রি বারোটা একটা বাজে আমাদের, আমরা বাসায় যাচ্ছি, বাসায় গেছি, ভাত খাবো, কিন্তু সেই সময়টা নাই, ওইটা রেখে আবার চলে আসতে হয়। এরকম একটা পরিস্থিতির মধ্যে থেকে কিন্তু তারপরেও মনে করেন যে ওইভাবে বলার কিছু নাই, কিন্তু ঘটনাগুলো আসলেও সত্য যে লাশ উঠাইলে গাড়ি ভার হয়ে যায়, নানান রকম সমস্যা দেয়। কিন্তু সেই সমস্যাটা কিন্তু ক্ষণিকের জন্য, আবার যখন নামাই দেয় বা ওই এলাকা যখন ত্যাগ করি, তারপরে কিন্তু গাড়ি আবার আগের যেরকম ছিল সেম কিন্তু সেরকম পরিস্থিতি আবার চলে। না, হ্যাঁ, যাওয়ার সময় কোনো কিছুই হয়নি, আসার সময় আমার গাড়ির চাকা একটা পাংচার হয়ে গেছে। তো পাংচার হয়ে গেছে, পাংচার হওয়ার পরে ওই চাকাটা চেঞ্জ করছে, আমাদের গাড়িতে স্পেয়ার একটা চাকা থাকে, ওই চাকাটাও চেঞ্জ করছে। চেঞ্জ করার পরে লাশের বাড়ি পৌঁছাই নাই, তার আগেও দেখা যাচ্ছে মাঝ রাস্তা আর কোনো উপায় নেই, দুটা চাকা একদম পাংচার একসাথে। তখন কিন্তু আমাদের চলার মতো কোনো অবস্থাই থাকে না। এরকম প্রবলেম অনেক ফেস করি। যে ভয়ের বিষয়গুলো সেটা হচ্ছে যে আপনার কিছু কিছু অ্যাক্সিডেন্ট আছে, অনেকেই অনেকের শরীর কিন্তু আলাদা হয়ে যায়, শরীরের সাথে অনেক অংশই, শরীরের অনেক অংশই আলাদা হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হলে একটা লাশের কিন্তু সবকিছু বডি ঠিকঠাক থাকে না। ভয় তো সবার মধ্যেই কাজ করে, ভয় আমরাও পাই, এমন না যে ভয় হয় না, কিন্তু আসলে সবার আমরা কাজের অভিজ্ঞতা থাকতে থাকতে বিষয়টা আমরাও ভয় পাই, ভয় পাই না যে তা না।